70 জন নবী শুয়ে আছে, ওটা তো দিয়ারুল আম্বিয়া, নবীদের জায়গা। ওইখানে তো সর্বপ্রথম কেবলা তো ওইখানে, বাইতুল মুকাদ্দাস তো ওইখানে, আপনার বন্ধু তো ইমামতি করলো ওইখানে, 1.25 লক্ষ নবীদেরকে আপনি জমা করলেন ওইখানে। আপনি আবাবিল পাঠান না তো পাঠান না কেন? আল্লাহ বলতে চাইতেছে, পাঠাই তো পাঠাই কি করে, এদের চেহারা তো দেখ, এরা আমাকে আল্লাহ বলে স্বীকার তো করে, কিন্তু এদের কাছে তো প্রমাণ নাই যে আমাকে ভালোবাসে বলে তো, কিন্তু প্রমাণ তো নাই। কোনো প্রমাণই যদি না দিত, একটাই যদি করত, আমি ডাকতে দেরি, ছুটা এসে পায়ে পড়তে যদি দেরি না করত, তাইলেও তো হতো। আমি তো ডেলি 5 বার ডাকি। কে ডাকে? দুনিয়ার পদস্থ লোকদের ডাকে সাড়া না দিলে হাতকড়ি পড়তে হয়, বেড়ি পড়তে হয়, জেল জরিমানা হয়, এমনকি হয় গুমও হইতে হয়। না হইতে হয় না? হ্যাঁ, ডেলি 5 বার কে ডাকে? 99 পদের মালিক ডাকে। এটাই বুঝি ইহুদিদের কিতাবে লেখা আছে। শেষ কথা আমার, 2090-89 দশকে আমি দুবাইতে সময় লাগাইতেছিলাম। ফিলিস্তিনের এক বড় আলেম এখনো জীবিত আছে, আমার বড় ঘনিষ্ঠ, প্রথম পরিচয় তার সাথে, আমরা সেম বয়সেরই ছিলাম, এখন তারও পাইকা গেছে, আমারও পাইকা গেছে। সে আমাকে বলতেছিল, শোনো তোমাকে একটা তথ্য দিব। আমি বললাম বলো। সে বলতেছে, আমার বাড়ি হলো তেল আবিবের থেকে 17 কিলোমিটার দূর, যেইখানে দাজ্জালকে কতল করা হবে, ওটাকে আমাদের কোরআনের ভাষায় বলে, হাদিসের ভাষায় বলে বাবে লুদ। ওইখানে জব করবে ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে, ওইখানে আর বাড়ি। বলে আমার প্রতিবেশী ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করতেছিল, তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কিরকম হয়? তা আমি বলতে জবাব বললাম ওকে যে ফজর আর জুমার সাথে তোমার সম্পর্ক কি, তুমি তো ইহুদি। পরক্ষণে ভাবলাম ওর সাথে তর্কে জড়ানো ঠিক হবে না। ও বলল যে আমার একটা তথ্য জানার দরকার, এই জন্য তোমাকে প্রশ্ন করলাম। আলেম বলল যে আমি ওকে জবাব দিলাম যে শোনো, জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। হয় নাকি? হয় মুসল্লি? হ্যাঁ, শিবপুরেও তো আছে, ফজরে শুধু ইমাম আর মুয়াজ্জিন হয়, আর কেউ হয় না। না হয় না? বর্ষার দিনে, শীতের দিনে, ঠিক না? কনকনে শীতের দিনে কোনো মুসল্লি মসজিদে আসে না। আসে নাকি? হ্যাঁ। তো বলে আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না। তো ওই আলেম চিৎকার দিয়ে বলছে, ইদান নাহনু ফিল আমান, তাইলে আমরা এখনো নিরাপদ।
তোকে জিজ্ঞাসা করছি এটার অর্থ কি? বলে আমাদের কিতাবে লেখা আছে, যেই দিন ফজরের জামাত, যেই দিন ফজরের জামাত আর তোমাদের জুমার জামাত সমান হবে, ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে। এর আগ পর্যন্ত তোমরা শুধু মাইর খাইতে থাকবে। এই জন্যই আমি বলছিলাম যে ভালো তো বাসি বলি, কোনো প্রমাণ তো নাই। যদি একটা প্রমাণ দিতে পারতাম তাইলেই মনে হয় মুসলমানকে কোনোদিন পরাজয় বরণ করতে হতো না, কোনোদিন বিজাতিদের হাতে নির্যাতিত হইতে হতো না, কোনোদিন হতো না। যদি নামাজের জন্য সাড়া দিত, আজান হইতে দেরি, ছুটে আসতে দেরি করত। এই চেহারাটা আল্লাহকে কি করে কালকে দেখাবো বলে? বিদায় চলেন আজকে এই মাহফিল থেকে, ইসলামী মহাসম্মেলন থেকে যারাই আমরা এখানে আসি আর যারাই আমার কথা শুনতেছেন, আসেন মনের থেকে তওবা করি। আমি হাদিস দিয়া প্রমাণ দিব, ইল্লামিয়া তুবু। আমি হাদিস লম্বা, আমি শর্ট দিতেছি, শর্ট হাদিসের শব্দ দিতেছি, হাদিসে কুদসি, হাদিসের শব্দ দিতেছি, ইল্লামিয়া তুবু ফাআনা তাবিবুহুম। আল্লাহ বলে তোমরা যদি ইউটার্ন না নিলে, কোরআনও বলে লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। এখন সময় চলে আসছে, আমরা যদি ইউটার্ন না নিলাম, আল্লাহর কদমে যদি না পড়লাম, কুদরতি পায়ে যদি না আসলাম, তাহলে আল্লাহর ওয়াদা, অঙ্গীকার, ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, তাইলে আমি তোমাদেরকে অপারেশন চালাইতেই থাকবো, চালাইতেই থাকবো, চালাইতেই থাকবো। কেননা আল্লাহর রসুল দুইটা কথা বলে গেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কথা বলছেন যে আমার উম্মতকে আল্লাহ শাস্তি দুনিয়াতেই দিবে। কয় জায়গায় দিবে? কয় জায়গায়? দুই জায়গায় দিবে, দুই জায়গায়, একটা দুনিয়া আর একটা কবরে। দুনিয়ায় দিবে, বলছে দুনিয়ায় কি দিয়া দিবে? বলে অহেতুক হত্যা হবে, অনর্থক হত্যা। আজকে যেইরা ফিলিস্তিনে প্রতিদিন ওরা ছয় ওয়াক্ত নামাজ পড়ে, ছয় ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত তো পড়ে, আরেক ওয়াক্ত জানাজার নামাজ পড়ে, এই ছয় ওয়াক্ত নামাজ ওরা পড়ে, ডেলি জানাজার নামাজ পড়ে। 200-100 লোক ডেলি মারা যায় ওইখানে। নাইলে এই কয়দিনে 40,000 হইল কি করে? 40,000 লোক হয়ে গেছে কমপ্লিট।
আল্লাহর রসুল বলছে, অনর্থক হত্যা। আমরা যদি এখনো ইউটার্ন না নিলাম, ঠিক না হইলাম, তাহলে আল্লাহ অপারেশন চালাই যাবে। চিৎকার আমাদেরকে কাজে দিবে না। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহিকে জিজ্ঞাসা করছিলেন বসরার মানুষ, ইব্রাহিম, ইব্রাহিম, চোখের পানি ঝরতে ঝরতে বন্যা বয়া যাইতেছে, ইব্রাহিম, দোয়া কেন কবুল হয় না? বলছে, আল্লাহ রসুলের বিরোধিতা করবে আর দোয়া কবুল হবে? বন্যা না, যদি সমুদ্র প্রবাহিত করে দাও, তারপরও আল্লাহ রসুলের বিরোধিতার কারণে দোয়া মাথার উপরে উঠবে না। আজকে আমাদের দোয়া মাথার উপরে ওঠে না। নাইলে ফিলিস্তিনের জন্য কোন মাদ্রাসা দোয়া না করে, কোন মহফিল আছে দোয়া না করে, কোন জুমার নামাজে দোয়া না করে, কোন ওলামা দোয়া না করে? গত রমজানে তো আমি দেখলাম, আমার জীবনে আমি বাইতুল্লাহ এরকম কান্না দেখি নাই, জীবনে না। আজ থেকে তো যাই না বাইতুল্লাহ। গত রমজানের মতো কান্নার রোল আর পানির স্রোত কাবাও কোনোদিন দেখে নাই, মদিনা মুনাওয়ারাও দেখে নাই। ভাবতেছিলাম এবার দুইটা ঈদ হবে, একটা রোজার ঈদ আর একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ। কিন্তু কাটতে কাটতে রোজার ঈদ কেটে গেল, কোরবানি ঈদ কেটে গেল, আবার রমজান মাথার উপরে চলে আসতেছে। মার্চের 1 তারিখে রোজা হবে, আবারও মনে হয় ঈদ চলে আসবে, কিন্তু জানি না ফিলিস্তিনের বিজয়ের সূর্য কখন উঠবে, চাঁদ কখন উঠবে। কেন দোয়া কবুল হয় না? আল্লাহ রসুলের বিরোধিতা। শুধু ভালোবাসি বলি, চলেন আজকে তওবা করি এই মহফিল থেকে। করবেন? কে কে মনের থেকে তওবা করতে রাজি আছেন দেখি। হাত নামায়েন না কিন্তু, আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন। উল্টা করে ধরেন না, সিধা করে ধরেন। এইভাবে যেরকম দোয়া করে এইভাবে ঘুরে ধরেন। আল্লাহকে বলেন, আল্লাহ, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। নামান, অঙ্গীকার করেন, আজকের থেকে নামাজ ছাড়ব না। ওয়াদা? শুধু এতটুকু অঙ্গীকার না, সবাই হাত উঠাইতেছে না। ছাড়বেন নামাজ? হ্যাঁ, আজকের থেকে নামাজ ছাড়বো না। আরেকটা কাজ করব, শুধু নামাজ পড়বো না, আমি প্রতিদিন একজনকে পায়ে ধরা নামাজ পড়াবো।
পারবেন? নামান, নামান, মসজিদ ভরা দেন। আমার চেয়ে বেশি দুনিয়া আপনারা দেখেন নাই, আমার চেয়ে বেশি চোখের পানি আপনাদের ঝরে নাই। আমি অহংকার করে বলতেছি না। আমার চশমাটা পাতলা দেখেন, আমার ভিতরে আরেকটা চশমা আছে, মোটা লেন্স লাগানো আছে আমার চোখে, পানি শুকায় গেছে। আমি দুনিয়া ঘুরতে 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 চোখের পানি শেষ হয়ে গেছে। যদিও বাংলাদেশের অনেকের সাথে আমার কথা মিলবে না, কিন্তু আমি বাস্তবদর্শী বলতেছি। তওবা করে যদি আমরা না ফিরলাম, তাহলে চিৎকার কোনো কাজে দিবে না, আল্লাহর সাহায্য আসবে না। আর যেদিন আল্লাহর সাহায্য আসবে, ওই দিন আমাদের কারো দরকার হবে না। সকালে উঠে দেখবেন বিজয়ের ফ্ল্যাগ উঠতেছে। আল্লাহ ফেরেশতা পাঠায় দিবে, ফেরেশতা। কোরআন বলে আমাকে, একটা কাহিনী মনে উঠলো, এই জন্যই বলতেছি, কেননা ওই কিলা আমি নিজের চোখে দেখে আসছি, ওই জায়গা আমি নিজের পায়ে চষে আসছি। রুমিদের সাথে যখন যুদ্ধ হইতেছিল, 8000 ছিল মুসলমান। কত? কত? রুমি ছিল 1 লক্ষ। কত? 8000কে 1 লক্ষ বহুত ভাবে বেষ্টন করে ফেলছে, চতুর্দিকে কয়েক স্তরে বেষ্টন করছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, আমরা ভাবতেছিলাম আজকে আমাদের এখানে কবর হবে, এতে কোনো সন্দেহ নাই। বললেন, আমার পাশে, আমি সাহাবীর নাম ভুলে গেছি, আমার পাশে দাঁড়ানো ছিল, ওর পায়ে জুতাও ছিল না, ক্ষুধায় চামড়াগুলা বইটা গেছে, তলোয়ারটা কোনো রকম রশি দিয়া বান্ধা রাখছে। ও উপর দিকে তাকায়া ঠোঁট দুইটা হেলায়া ক্ষীণ আওয়াজে বলতেছিল, ক্ষীণ আওয়াজে, ইয়া রব্বা মুহাম্মদ, ইয়া রব্বা মুহাম্মদ, উনসুর উম্মতা মুহাম্মদ, ও রব্বে মুহাম্মদ, এখনো কি উম্মতে মুহাম্মদের সাহায্য করার সময় আসে নাই? বলতে দেরি, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখলাম আকাশটা ফেটে গেল, সবুজ কাপড় পরা, সাদা কাপড় পরা, সবুজ কলেমার ঝান্ডা হাতে, সাদা ঘোড়ার উপরে এক অশ্বারোহী বাহির হলো আর আমাদের দিকে ছুটতে শুরু করলো। এ বাহির হওয়ার পরে আর পিছে সিরিয়ালে এক একটা ঘোড়া বাহির হইতেছিল আর আমাদের দিকে ছুটতেছিল। বলে চোখের পলকে দেখলাম আমার মাথার উপরে আইসা একটা চিৎকার দিল, আবশির ইয়া উম্মতা মুহাম্মদ, জা নুসরা রব্বা মুহাম্মদ, ও উম্মতে মুহাম্মদ, তোমার